নমস্কার বন্ধুরা, Nabamita's cooking hub আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকের রেসিপি ডিমের বাটি ভাপা। আমি জানি এই ডিমের বাটি ভাপা অনেক বন্ধুরাই আমার থেকে বেশি ভালো পারে, আবার এমন বন্ধুরা আছে যারা সবে না রান্না শিখছে, তারা পারে না। আমার এই রেসিপিটা তাদের উদ্দেশ্যেই করে দেখানো। বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটা দেখবেন আর লাইক শেয়ার কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন তাহলে আমি রান্নায় যাই। ডিমের এই বাটি ভাপার জন্য আমি নিয়ে নিয়েছি চারটে ডিম, আগে থেকে কেটে নিয়েছি পেঁয়াজ কুচি, আর দুটো টমেটো নিয়ে নিয়েছি, আর লঙ্কা কুচি, আদা কুচিয়ে নিয়েছি, এটা পেস্ট করে নেব, আর রসুন ছাড়িয়ে নিয়েছি, আর এর সঙ্গে একটা কাঁচা লঙ্কা নিয়েছি। আর ডিমগুলো ভাপানোর জন্য আমি চারটে বাটি নিয়ে নিয়েছি, একদম সমান মাপের ছোট ছোট বাটি। এই বাটিগুলোর মধ্যে আমি অল্প করে তেল মাখিয়ে নেব, অল্প অল্প তেল দিয়ে দেব। একটা ব্রাশের সাহায্যে তেলটা মাখিয়ে নেব, তাহলে ভালো করে মাখানো যাবে। এই তেলের ব্রাশটা নিয়ে সব বাটিতেই মাখিয়ে নেব। আর এই বাটিগুলোর মধ্যে, তেল মাখানো বাটির মধ্যে আমি একটা করে ডিম ভেঙে নিয়ে নেব। চারটে ডিমই চারটে বাটিতে নিয়ে নেব। এই ডিমের মধ্যে দিয়ে দেব লবণ। এরম হাত দিয়ে দিলে চারিদিকে ছড়িয়ে যাবে, তাতে ভালো মতো দেয়া যাবে। এরপর দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো আমি খুব সরু সরু করে কেটে নিয়েছি, সব ডিমের বাটির মধ্যে দিয়ে দেব। এরপর দিয়ে দেব লঙ্কা কুচি। আমি লঙ্কাটা কম করে দেব, কারণ আমাদের ঝালটা কম খায়। আপনারা আপনাদের পছন্দ মতো ঝালটা দিয়ে দেবেন। পর গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, এই কড়ার মধ্যে দিয়ে দেব জল। এরপর এর মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে নেব। আমার কাছে বাটিগুলো খুব ছোট ছোট, সেই কারণে আমি স্ট্যান্ডটা বসালাম। আপনারা স্ট্যান্ড না বসিয়েও বাটি এই জলের মধ্যে বসিয়ে দিতে পারেন। এইভাবে ডিমের বাটিগুলো এইভাবে বসিয়ে দেব।
এরপর এতে একটা ডিশ চাপা দিয়ে দেব। এভাবে চাপা দিয়ে দিতে হবে। এরপর আমি পাঁচ মিনিট পরে খুলে দেখে নেব। এরপর আমি একটা মিক্সিং জারে বাটি নিয়ে নিয়েছি, জার নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি কয়েক টুকরো আদা নিয়ে নেব আর ছ কোয়া রসুন নিয়ে নেব, আর এর সঙ্গে দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। আমাদের ঝাল খুবই কম খায়, সেই কারণে আমি ঝালটা একেবারেই কম দিলাম। দিয়ে এটা আমি পেস্ট করে নেব। পর পাঁচ মিনিট পরে ঢাকনাটা খুলে দেখে নেব। দেখুন বন্ধুরা, এবারে ডিমগুলো যে সেদ্ধ হয়ে গেছে সেটা কি করে বুঝে নেব। একটা চামচ নিয়ে নেব, চামচের এই পেছনটা দিয়ে এই ডিমের মধ্যে ঢুকিয়ে দিয়ে দেখে নিতে হবে ডিমটা সেদ্ধ হয়ে গেছে। যদি চামচে পুরো লেগে যেত তাহলে বোঝা যেত যে ডিমটা সেদ্ধ হয়নি। দেখুন সবই সব ডিমগুলোই হয়ে গেছে। এইভাবে এবারে আমি গ্যাসটা অফ করে দেব, দিয়ে ডিমের বাটিগুলো তুলে নেব। ডিমের বাটিগুলো কড়া থেকে সব নামিয়ে নেব। এরপর ডিমের বাটিগুলো ঠান্ডা হতে হতে কড়া গ্যাসে বসিয়ে দিয়েছি। এই কড়ার মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। এদিকে ডিমের বাটিগুলো ঠান্ডা হয়ে গেছে। এবারে একটা চামচের পেছন দিয়ে বাটি থেকে ডিমগুলো তুলে নেব। এইভাবে তুলে নিতে হবে। দেখুন বন্ধুরা, এইভাবে সব ডিমগুলো বার করে নেব বাটি থেকে। সব ডিমগুলো বাটি থেকে বার করে নিয়েছি। এদিকে তেলটাও বেশ গরম হয়ে গেছে। এরপর এই ডিমের বাটিগুলো আমি হালকা করে ভেজে নেব। আমি এখানে ভেজে করছি, আপনারা না ভেজেও করতে পারেন। আমি এখানে হালকা করে ভেজে নেব। এক পাশটা হয়ে গেছে, আর এক পাশটা উল্টে দেব।
আবার উল্টে দেব। এর থেকে বেশি আর কড়া করে আমি ভাজবো না, হালকা করেই ভেজে নিতে হবে। এরপর একটা করে ডিম আমি এই তেল থেকে তুলে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে সব ডিমগুলো তেল থেকে তুলে নেব। এরপর গ্রেভিটা বানিয়ে নেব। তার জন্য প্রথমে দিয়ে দেব কড়ার মধ্যে, এই তেলের মধ্যে গরম মশলা, গোটা গরম মশলা। এরপর দিয়ে দেব গোটা জিরে, দিয়ে একটু নেড়ে নেব। এই ফোড়নের মশলা দিয়ে একটু বেশ মিষ্টি গন্ধ বেরোবে। তারপরেই আমি তুলে দেব পেঁয়াজ কুচি। ফোড়নের মশলা দিয়ে বেশ সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরিয়েছে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি একটু বেশিই নিয়েছি, গ্রেভিটা একটু বেশি করার জন্য। এবারে পেঁয়াজটা আমাকে ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজ কুচিটা বেশ ভালো করে নেড়ে চেড়ে একটু ভালো করে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ কুচিটা ঠিক এইভাবে ভেজে নেওয়ার পর, দেখুন বন্ধুরা, ঠিক এইভাবে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটা। আদা রসুন কাঁচা লঙ্কার পেস্টটা পেঁয়াজের সাথে দু মিনিট নেড়ে নেব। আদা রসুন কাঁচা লঙ্কার পেস্টটা দু মিনিট নেড়ে নেওয়ার পর এর মধ্যে এবারে আমি দিয়ে দেব টমেটো পেস্ট। একটা টমেটো পেস্ট করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। টমেটো পেস্টটাও কয়েক সেকেন্ড নেড়ে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। এরপর মশলাটা ভালো করে কষে নিতে হবে। কষে নেওয়ার আগে এর মধ্যে লবণ দিয়ে দেব। স্বাদ অনুযায়ী দিতে হবে লবণটা। দিয়ে আবার নেড়ে দেব। এর মধ্যে সামান্য একটু জল দিয়ে সব মশলাটা কষে নেব।
মশলাটা কষে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছাড়ছে ততক্ষণ মশলাটা ভালো করে কষে নিতে হবে। মশলা থেকে প্রায় তেল ছাড়তে শুরু করে দিয়েছে। আরও দু মিনিটের মতো ভালো করে কষে নেব, না হলে মশলা থেকে কাঁচা গন্ধ বেরোবে, তাতে তরকারিটা খেতে ভালো লাগবে না। আরও দু মিনিট ধরে কষিয়ে নেওয়ার পর দেখুন বন্ধুরা, মশলা থেকে বেশ ভালো মতো তেল ছেড়ে গেছে। এর মধ্যে এবারে আমি জল দিয়ে দেব। জলটা দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে দেব। গ্রেভিটাও ফুটে গেছে। এরকম গ্রেভিটা ফুটে গেলে তারপর ডিমের ওই বাটিগুলো তুলে দেব। দিয়ে আবার একটু নেড়ে দেব। আরও দু মিনিট ফুটিয়ে নেব। দু মিনিট পর নেড়ে দেব। আমি এইবারে গ্যাসটা অফ করে দেব। ডিমের বাটি ভাপা রেডি। সবশেষে এর মধ্যে দিয়ে দেব ধনে পাতার কুচি। ডিমের এই বাটি ভাপা পরিবেশন করার জন্য একদমই রেডি। বন্ধুরা আমার এই ডি বন্ধুরা আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, আর লাইক শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার আসছি অন্য কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।